বনি ইসরায়েলের ইতিহাসে কারুন ছিল এক রহস্যময় নাম। সে ছিল হযরত মূসা আলাইহিস সালামের চাচাতো ভাই। আল্লাহ তাআলা তাকে এমন বিপুল সম্পদ দান করেছিলেন যা কেবল কল্পনাই করা যায়। তার ধন সম্পদের পরিমাণ এতটাই বেশি ছিল যে সেই সিন্দুকগুলোর কেবল চাবিগুলোই বহন করার জন্য একটি শক্তিশালী দলের প্রয়োজন হতো। চিন্তা করে দেখুন, যদি চাবি বহনের জন্যই লোক লাগত, তবে ভেতরে কত সোনা, রূপা, হীরা জহরত জামা ছিল। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কারুনের এই সম্পদের কথা উল্লেখ করেছেন, যা তার গর্ব এবং অহংকারের কারণ হয়ে দাঁড়িয়েছিল। সে ভাবত এই সম্পদ সে তার নিজস্ব জ্ঞান ও বুদ্ধি দিয়েই অর্জন করেছে। এই সম্পদের মোহে সে আল্লাহর দেয়া সমস্ত নিয়ামত ভুলে গিয়েছিল। তার মনে তখন দয়া, মায়া বা কৃতজ্ঞতার কোনো চিহ্নই ছিল না। কারুন সবসময় নিজেকে সমাজের সবচেয়ে বুদ্ধিমান এবং সফল ব্যক্তি মনে করত এবং বাকি সবাইকেই সে তুচ্ছ জ্ঞান করত। তার দিন কাটত কেবল নতুন নতুন সম্পদ গচ্ছিত করার চিন্তায়, কিন্তু নিজের জন্য বা অন্যের জন্য সামান্য খরচ করার সাহসও তার ছিল না। যখন বনি ইসরায়েলের সম্পদশালীরা তার কাছে এসে বলল, তুমি আল্লাহর পথে দান করো এবং তোমার উপর অর্পিত যাকাত আদায় করো, তখন সে তা প্রত্যাখ্যান করে দিল। হযরত মূসা আলাইহিস সালাম স্বয়ং তাকে আল্লাহর বিধান, অর্থাৎ সম্পদের একটি নির্দিষ্ট অংশ গরিব মিসকিনদের হক হিসেবে দান করার কথা স্মরণ করিয়ে দিলেন। তিনি বিনয়ের সাথে কারুনকে বোঝালেন, এই সম্পদ আল্লাহর পক্ষ থেকে আসা এক বড় পরীক্ষা। কিন্তু কারুন ছিল কৃপণতার চরম প্রতীক। এত সম্পদ থাকা সত্ত্বেও সে ছেঁড়া কাপড় পরত, সামান্য খাবার খেয়ে জীবন কাটাত এবং যাকাত দিতে তার মন সায় দিত না। সেই দানকে তার সম্পদ নষ্ট করা বলে মনে করত। মূসা আলাইহিস সালামের এই মহৎ উপদেশ তার কাছে কেবলই বিরক্তিকর ঝামেলা মনে হতো। সে পরিষ্কার ভাষায় অস্বীকার করে বলল, এই টাকা সে বহু কষ্টে সঞ্চয় করেছে, আর এখন সামান্য গরিবদের দান করে সে কেন তার ভবিষ্যৎ নষ্ট করবে?
কোরআনের শিক্ষা। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, আর আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা দিয়ে আখেরাতের নিবাস লাভের চেষ্টা করো, আর দুনিয়া হতে তোমার অংশ ভুলো না। তুমি অন্যদের প্রতি ইহসান করো, যেমন আল্লাহ তোমার প্রতি ইহসান করেছেন। আর তুমি জমিনে ফাসাদ বা বিপর্যয় সৃষ্টি করতে চেও না, নিশ্চয় আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের পছন্দ করেন না। সূরা কাসাস আয়াত সাতাত্তর এর মর্মার্থ। কারুন ছিল এই আদেশের সরাসরি লঙ্ঘনকারী। সে ইহসান বা দান তো করেইনি, বরং তার সম্পদ ও ক্ষমতা দিয়ে সমাজে অহংকার ও বিপর্যয় সৃষ্টি করেছিল, আল্লাহর নবীর আদেশ অমান্য করে। কারুন তার অহংকারে অন্ধ হয়ে গেল। সে আল্লাহর নবী হযরত মূসা আলাইহিস সালামের নির্দেশকে উপহাস করল এবং যাকাত দিতে চূড়ান্তভাবে অস্বীকার করল। তার দাম্ভিকতা যখন সব সীমা ছাড়িয়ে গেল, এবং সে আল্লাহর বিধানকে উপহাস করতে শুরু করল, তখন হযরত মূসা আলাইহিস সালাম অসহায় হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তিনি বললেন, হে আমার রব, আমি একে বহুবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে প্রত্যাখ্যান করেছে। আল্লাহ তখন তার নবীকে ক্ষমতা দিলেন, যার ফলে জমিন কারুনের বাধ্য হয়ে গেল। যখন মুসা আলাইহিস সালাম তাকে শেষবারের মতো সাবধান করলেন, সে অহংকার করে মাটিতে পা রাখতেই সেই জমিনেই সে তলিয়ে যেতে শুরু করল। প্রথমে কোমর পর্যন্ত, তারপর গলা পর্যন্ত। তার সিন্দুকগুলো মাটির গভীরে হারিয়ে যেতে শুরু করল। কারণ চিৎকার করে সাহায্য চাইলেও তার বিপুল সম্পদ, তার দাম্ভিকতা তাকে রক্ষা করতে পারল না। একসময় তার সমস্ত প্রাসাদ, তার সমস্ত সিন্দুক, তার বিপুল ধন সম্পদ সব কিছু নিয়ে সে চিরতরে মাটির গভীরে ডুবে গেল। পৃথিবীতে তার অস্তিত্বের কোনো চিহ্নই রইল না।
কারুনের এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সম্পদ হল আল্লাহর আমানত, কখনোই অহংকারের কারণ নয়। আল্লাহর নির্দেশ অমান্য করে যে সম্পদ জমা করা হয়, তাই দুনিয়াতেও শান্তি দেয় না এবং আখেরাতেও ভয়াবহ শাস্তির কারণ হয়। যাকাত হল সেই আমানতের সর্বনিম্ন পরিশোধন, যা গরিবের হক এবং ধনীর সম্পদকে পবিত্র করার মাধ্যম। যে ব্যক্তি এই সামান্য হক আদায় কার্পণ্য করে, তার সম্পদই তার ধ্বংসের কারণ হয়। আমরা যেন আমাদের সম্পদকে পরীক্ষার উপকরণ হিসেবে দেখি এবং যাকাতের মাধ্যমে তা পবিত্র করি। কোরআনের এই শিক্ষা আমাদের জীবন চলার পথে পাথেয় হোক। প্রথম গল্পটি যেখানে শেষ হয়েছিল সম্পদের ধ্বংস দিয়ে, দ্বিতীয় গল্পটি শুরু হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসার এক পুরস্কার দিয়ে। একবার হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে গেলেন। সেখানে তিনি তার প্রভুকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আমার সাথে জান্নাতে আমার সঙ্গী কে হবে? মুসা আলাইহিস সালামের মতো শ্রেষ্ঠ নবীর সঙ্গী হওয়া তো এক বিশাল সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা এক রহস্যময় কণ্ঠে উত্তর দিলেন যে বনি ইসরাইলে অমুক বাজারের একজন কসাই তার সঙ্গী হবে। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম অবাক হলেন। তিনি ভাবলেন, নিশ্চয়ই এই কসাইয়ের কোনো বিশেষ ইবাদত বা গোপন আমল আছে যা তাকে এই মহান মর্যাদা এনে দিয়েছে।
মুসা আলাইহিস সালাম কসাইয়ের ঠিকানা খুঁজে বের করলেন। তিনি বাজারে গেলেন, তারপর ছদ্মবেশে এক রাতের জন্য তার বাড়িতে আশ্রয় চাইলেন। দিন শেষে তিনি দেখলেন, কসাই বাজারে তার কাজ শেষ করে ফেরার আগে অত্যন্ত যত্নের সাথে সবচেয়ে ভালো, নরম ও তাজা মাংসের একটি টুকরো আলাদা করে রাখল। কসাই যখন ঘরে ফিরে সেই মাংস রান্না করল, মুসা আলাইহিস সালাম তখন কৌতূহল নিয়ে তা লক্ষ্য করতে লাগলেন। তিনি দেখলেন কসাই রুটি ও মাংস নিয়ে অন্য একটি ঘরে গেল। সেখানে গিয়ে সে অতি যত্নের সাথে একজন বৃদ্ধা, শয্যাশায়ী ও দৃষ্টিহীন মহিলাকে বসাল এবং নিজের হাতে তাকে খাইয়ে দিল। তিনি দেখলেন কসাইয়ের মধ্যে কোনো বিরক্তি বা তাড়া নেই, আছে কেবলই অকৃত্রিম ভালোবাসা। হাদিসের শিক্ষা, কসাইয়ের এই আমলটি ইসলামের অন্যতম শ্রেষ্ঠ আমল। এই প্রসঙ্গে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুনান আন নাসাই ও ইবনে মাজাহের একটি হাদিসের মর্মার্থ।
অর্থাৎ মায়ের সেবা, সম্মান এবং সন্তুষ্টি অর্জন করাই জান্নাত লাভের অন্যতম প্রধান ও সহজ পথ। মায়ের সেবা হল ইবাদতের মতো।
মূসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন, যখনই কসাই তার মায়ের সেবা শেষ করে ফিরে আসত, বৃদ্ধা মা তখন কৃতজ্ঞতায় দু হাত তুলে কিছু দোয়া করতেন। মূসা আলাইহিস সালামের জিজ্ঞাসা করার ইচ্ছা হলেও তিনি ধৈর্য ধরে অপেক্ষা করলেন। পরের দিন সকালে তিনি কসাইকে জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি এই বৃদ্ধা মহিলার এত সেবা করো কেন? আর তিনি খাওয়ার পর তোমার জন্যে কি দোয়া করেন? কসাই উত্তর দিল, ইনি আমার জন্মদাত্রী মা, পৃথিবীতে আমার মা ছাড়া আর কেউ নেই। তাই আমি তার খেদমতকে আমার জীবনের শ্রেষ্ঠ কাজ মনে করি। আমি প্রতিদিন বাজারের সবচেয়ে নরম মাংসটি তার জন্যে এনে নিজ হাতে রান্না করে দিই, আর তিনি দোয়া করেন, হে আল্লাহ, আমার এই ছেলেকে যেন তুমি তোমার প্রিয় নবী মুসার সাথে জান্নাতে স্থান দাও। কসাইয়ের এই কথা শোনার পর হযরত মূসা আলাইহিস সালাম আনন্দে আপ্লুত হলেন। তিনি তখন কসাইকে বললেন, তোমার মা তোমার জন্য যে দোয়া করেছেন তা কবুল হয়ে গেছে। আমি সেই মুসা। আর তোমার কোনো গোপন ইবাদত বা অতিরিক্ত নফল নামাজ নয়, বরং তোমার মায়ের প্রতি তোমার নিঃস্বার্থ ভালোবাসা ও সেবা, এই আমলই তোমাকে আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের টিকিট এনে দিয়েছে। কসাই তার মায়ের খেদমতকে দুনিয়ার সমস্ত কাজের উপর প্রাধান্য দিয়েছিল, যার ফল সে পেয়েছিল আল্লাহর পক্ষ থেকে। কুরআনের শিক্ষা। আল্লাহ তাআলা মা বাবার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়ে বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কাউকে শরিক করো না, আর মা বাবার সাথে সদ্ব্যবহার করো। সূরা নিসার আয়াত ছত্রিশের মর্মার্থ। আরও কঠিন করে আল্লাহ বলেছেন, তাদেরকে উহ পর্যন্ত বলো না এবং তাদেরকে ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো। সূরা ইসরার আয়াত তেইশের মর্মার্থ। কসাই এই আদেশের বাস্তব রূপ দিয়েছিল।